আসসালামু আলাইকুম। চলুন আজ আমরা একটা গভীর আলোচনায় যাই। আমরা দেখব আজকের এই আধুনিক আর্থিক ব্যবস্থা, মানে আমাদের টাকা পয়সার যে জগৎ, ইসলামের চোখে সেটা কেমন দেখায়। বিশেষ করে আমাদের দৈনন্দিন জীবনে সুদ বা রিবা কিভাবে লুকিয়ে আছে, আর এই জটিল সিস্টেম থেকে বের হয়ে আসার একটা পরিষ্কার হালাল রাস্তা কি হতে পারে।
শুরুতেই চলুন একটা বেশ শক্তিশালী প্রশ্ন দিয়ে আলোচনাটা শুরু করি, যেটা সরাসরি কোরআন থেকে নেওয়া। ভাবুন একবার, এই একটা আয়াতই বুঝিয়ে দিচ্ছে আজকের আলোচনার গুরুত্বটা ঠিক কতটা। এটা শুধু টাকা পয়সার লেনদেন নয়, এর সাথে আমাদের বিশ্বাসের একটা গভীর সম্পর্ক আছে। ইসলামে কিন্তু অন্য কোনো ভুলের জন্য এমন যুদ্ধের ঘোষণা দেওয়ার কথা বলা হয়নি। তো কেন এই বিষয়টাকে এতটা কঠোরভাবে দেখা হয়েছে? চলুন এর গভীরে যাওয়া যাক।
আসলে এই টপিকটা নিয়ে কথা বলার জন্য অনেকেই বলছিলেন, বিশেষ করে আমাদের আগের একটা আলোচনার পর। তো আজকের এই বিশ্লেষণটা তারই একটা প্র্যাকটিক্যাল ফলো আপ বলতে পারেন। আজকে আমরা তত্ত্বের কচকচানিতে না গিয়ে একদম প্রায়োগিক দিকটা দেখব, কিভাবে আমাদের প্রতিদিনের জীবনে হালাল আর হারামের মধ্যে পার্থক্যটা করতে পারি। আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ম্যাপ দেখে নেই, কেমন? প্রথমে আমরা রিবার একদম মূল ভিত্তি আর সংজ্ঞাটা বুঝব। এরপর দেখব আধুনিক ব্যাংক লোন আর ক্রেডিট কার্ড কিভাবে এই সংজ্ঞার মধ্যে পড়ে। জরুরাত বা দরুরা এর মতো একটা জরুরি কনসেপ্ট নিয়েও কথা হবে। তারপর অবশ্যই সমাধান নিয়ে আলোচনা করব, মানে কি কি হালাল বিকল্প আমাদের হাতে আছে। আর সুদভিত্তিক ঋণ থেকে বের হওয়ার জন্য একটা ৭ ধাপের কার্যকরী প্ল্যানও থাকবে। শেষে কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে আলোচনাটা শেষ করব।
তো যে কোনো কিছু নিয়ে গভীরে যাওয়ার আগে এর গোড়াটা তো ঠিক করতে হবে, তাই না? আধুনিক আর্থিক ব্যবস্থা নিয়ে কথা বলার আগে চলুন আগে জেনে নিই ইসলামী শরিয়া অনুযায়ী রিবা বা সুদ আসলে কি, আর কেনই বা একে এত কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
এই আয়াতটাকেই বলা যায় একদম মূল ভিত্তি। এখানে খুব পরিষ্কারভাবে দুটো জিনিসকে আলাদা করে দেওয়া হয়েছে। একটা হলো ব্যবসা, আরেকটা সুদ। ব্যবসা যেখানে লাভ লোকসানের ঝুঁকি আছে, পরিশ্রম আছে, সেটা হালাল। কিন্তু সুদ, যেটা স্রেফ সময়ের বিনিময়ে টাকার উপর অতিরিক্ত টাকা নেওয়া, সেটা হারাম। এই ছোট্ট পার্থক্যটা বুঝতে পারাটাই কিন্তু সবচেয়ে জরুরি।
একটু খেয়াল করে দেখুন এখানে কি ভীষণ কঠিন ভাষা ব্যবহার করা হয়েছে। অন্য কোনো পাপের ক্ষেত্রে কিন্তু এত বড় হুঁশিয়ারি দেয়া হয়নি। এটা আসলে এটাই বোঝায় যে রিবা শুধু একটা ব্যক্তিগত পাপ না, এটা এমন একটা সিস্টেম যা পুরো সমাজ আর অর্থনীতিকে ভেতর থেকে নষ্ট করে দেয়। আর একারণেই এর বিরুদ্ধে সৃষ্টিকর্তার পক্ষ থেকে এমন কঠোর একটা অবস্থান।
এই নিষেধাজ্ঞাটা যে কতটা ব্যাপক তা এই আয়াত আর হাদিসগুলো দেখলে আরও পরিষ্কার হয়ে যায়। কুরআন একদিকে চক্রবৃদ্ধি সুদকে নিষেধ করছে, আবার দান আর সুদকে ঠিক উল্টো দুটো জিনিস হিসেবে দেখাচ্ছে। একটা সমাজকে গড়ে, আর একটা শোষণ করে। আর হাদিসটা তো আরও পরিষ্কার করে দিচ্ছে, শুধু যে নিচ্ছে বা দিচ্ছে সেই না, যারা এই সিস্টেমটাকে সচল রাখছে, হোক সেটা চুক্তি লিখে বা সাক্ষী থেকে, তারা সবাই সমান দোষী। তার মানে হল পুরো সুদভিত্তিক ব্যবস্থাটাকেই আসলে বাতিল করা হয়েছে।
তো এই সব কিছুর পর একটা কথাই পরিষ্কার, রিবার ব্যাপারে কোনো রকম ছাড় বা আপসেসের সুযোগ নেই। এই শক্তিশালী আর আপোষহীন অবস্থানটা মাথায় রেখেই আমরা সামনের আলোচনাটা এগিয়ে নিয়ে যাব।
আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার চলুন একদম আসল জায়গায় আসি। রিবারের এই যে সংজ্ঞা আর কঠোরতা, এটা আজকের দিনের লোন, ক্রেডিট কার্ড বা ইএমআই এর মতো জিনিসগুলোতে কিভাবে অ্যাপ্লাই হয়? চলুন একটা একটা করে দেখি। ধরুন একটা সাধারণ ব্যাংক লোন, এর স্ট্রাকচারটা কিন্তু খুবই সোজা। একজন একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ধার নিলেন আর চুক্তি করলেন যে একটা নির্দিষ্ট সময় পর ওই টাকার সাথে আরও কিছু অতিরিক্ত টাকা ফেরত দেবেন। এই যে মূলধনের ওপর সময়ের বিপরীতে একটা ফিক্সড অতিরিক্ত টাকা, ইসলামী পরিভাষায় ঠিক একেই রিবা বলে। সেটা হোম লোন, car loan বা personal loan, নাম যাই হোক না কেন, চুক্তিতে যদি সুদের শর্ত থাকে তাহলে মূল নীতিটা কিন্তু একই।
এখানে একটা কমন যুক্তি আসে। অনেকেই বলেন, আজকের দিনে বাড়ি বা গাড়ি ছাড়া তো চলাই মুশকিল, এটা তো একরকম জরুরাত বা আদ্দরুরা। কিন্তু শরিয়ার ভাষায় জরুরাতের অর্থ কিন্তু অনেক ব্যাপক আর সীমিত। এটা শুধু সেই সব চরম পরিস্থিতিতেই প্রযোজ্য যেখানে জীবন, বিশ্বাস বা মৌলিক সম্পদ মারাত্মক হুমকির মুখে পড়ে। ধরুন কেউ মরুভূমিতে তৃষ্ণায় মারা যাচ্ছে, তখন জীবন বাঁচাতে নিষিদ্ধ কিছু পান করা জায়েজ হতে পারে, কিন্তু জীবনযাত্রাকে আরও একটু সুবিধাজনক করা বা সহজ করাটা এই সংজ্ঞার মধ্যে পড়ে না।
এবার আসি ক্রেডিট কার্ডের ব্যাপারে। একটা প্রশ্ন প্রায়ই আসে, আমি তো সবসময় সময় মতো পুরো বিল দিয়ে দিই, তাহলে সমস্যা কোথায়? দেখুন, সমস্যাটা আপনার বিল দেওয়ার অভ্যাসে নয়, সমস্যাটা হলো মূল চুক্তিতে। ক্রেডিট কার্ডের চুক্তিতেই কিন্তু লেখা থাকে যে যদি সময়মতো বিল দিতে না পারেন তাহলে একটা নির্দিষ্ট হারে সুদ বা লেট ফি দিতে হবে। এই সুদভিত্তিক একটা শর্তে সই করার মাধ্যমেই পুরো চুক্তিটাই গোড়া থেকে ত্রুটিপূর্ণ হয়ে যায়। এর বদলে ডেবিট বা প্রিপেড কার্ডে তো নিজের জমানো টাকাই ব্যবহার করা হয়, তাই সেখানে ঋণের কোনো প্রশ্নই নেই এবং এটা একটা পুরোপুরি হালাল বিকল্প।
বাজারে তো আজকাল খুব সুন্দর সুন্দর শব্দ শোনা যায়, তাই না? যেমন জিরো কস্ট বা জিরো ইন্টারেস্ট ইএমআই, আবার সার্ভিস চার্জ। শুনতে তো খুব ভালো লাগে, কিন্তু এই সুন্দর নামগুলোর আড়ালে কি সুদ লুকিয়ে থাকতে পারে? চলুন একটু খতিয়ে দেখি। একটা জিরো কস্ট ইএমআই তখনই হালাল হবে যদি পণ্যের মোট দামটা কিস্তির জন্য শুরুতেই ফিক্সড করে দেওয়া হয় আর দেরিতে টাকা দেওয়ার জন্য কোনো বাড়তি চার্জ না থাকে। এটাকে বলে বাইতাজিল বা বিলম্বিত বিক্রি, যেটা ইসলামে বৈধ। কিন্তু যদি এর সাথে কোনো হিডেন চার্জ বা প্রসেসিং ফি থাকে, যেটা লোনের পরিমাণের উপর একটা পার্সেন্টেজ হিসেবে নেওয়া হয়, তাহলে ওটা আসলে সুদেরই আরেকটা রূপ। একইভাবে সার্ভিস চার্জ যদি কোনো সত্যিকারের প্রশাসনিক কাজের খরচের জন্য হয় তাহলে ঠিক আছে, কিন্তু ওটা যদি লোনের টাকার একটা শতাংশ হয় তাহলে ওটাও রিবা। মাইক্রোফাইন্যান্সের ক্ষেত্রেও একই কথা, নামে কি আসে যায় যদি ভেতরের জিনিসটা একই থাকে?
তো অনেক তো সমস্যার কথা হলো, এবার একটু সমাধানের দিকে তাকানো যাক, তাই না? সুদভিত্তিক সিস্টেমের বাইরে কি আমাদের জন্য কোনো ভালো, কার্যকারী আর শরিয়া সম্মত বিকল্প আছে? উত্তর হলো অবশ্যই আছে।
এই স্লাইডটা দুটো সিস্টেমের মধ্যে মূল পার্থক্যটা খুব সুন্দরভাবে তুলে ধরে। দেখুন, রিবা ভিত্তিক সিস্টেমে টাকা নিজেই একটা পণ্য হয়ে যায়। সময়ের বিনিময়ে টাকা থেকে আরও টাকা বানানো হয়, আর যে টাকা ধার দেয় তার কোনো ঝুঁকি থাকে না। কিন্তু ইসলামিক অর্থায়নে লাভ আসতে হবে কোনো আসল অ্যাসেট বা সার্ভিস থেকে। এখানে যে ফাইন্যান্স করছে তাকে অবশ্যই ওই সম্পদের মালিকানার ঝুঁকি নিতে হয়। এই ঝুঁকি নেওয়াটাই ব্যবসাকে সুদ থেকে আলাদা করে।
এখানে কিছু প্রধান হালাল বিকল্প দেওয়া হলো। যেমন ধরুন বাই তাজিল, মানে কিস্তিতে কেনা, যেখানে দামটা শুরুতেই ফিক্সড। যেমন একটা ফোন 10,000 টাকার বদলে 12,000 টাকায় 12টা কিস্তিতে কেনা। ইজারা হলো অনেকটা ভাড়ার মতো, যাকে আমরা লিজ টু ওন বলি, মানে ভাড়া করতে করতে একসময় মালিক হয়ে যাওয়া। মুরাবাহা মডেলে ইসলামিক ব্যাংক আপনার জন্য একটা গাড়ি কিনে, তারপর একটা নির্দিষ্ট লাভে আপনার কাছে কিস্তিতে বিক্রি করে। মুশারাকা আর মুদারাবা হলো পার্টনারশিপ মডেল, যেখানে লাভ লোকসান দুজনই ভাগ করে নেয়। আর কার্দ আল হাসান হল সুদবিহীন ঋণ, যেটা মূলত একে অপরকে সাহায্য করার জন্য দেওয়া হয়।
আচ্ছা, এতক্ষণ তো জানলাম কি করা যাবে না বা কি করা উচিত, কিন্তু যারা অলরেডি এই চক্রে ফেসে গেছেন তারা কি করবেন? তাদের জন্য তো একটা বাস্তবসম্মত স্টেপ বাই স্টেপ প্ল্যান দরকার, তাই না? চলুন সেই 7 ধাপের রোডম্যাপটা দেখে নেওয়া যাক।
তো প্রথম কাজটা হলো স্ক্যান করা, মানে নিজের সব লোন আর কার্ডের চুক্তিগুলো বের করে ভালো করে দেখা কোথায় কোথায় সুদের ব্যাপার আছে। এটা করার পর দ্বিতীয় ধাপে অগ্রাধিকার ঠিক করতে হবে। যে লোনের সুদের হার সবচেয়ে বেশি সেটা আগে শোধ করা টার্গেট নিতে হবে, কারণ ওটাই আপনার সবচেয়ে বেশি ক্ষতি করছে। তৃতীয় ধাপ আলোচনা। অনেক সময় ঋণদাতা প্রতিষ্ঠানের সাথে কথা বললে একটা সুদমুক্ত সমাধানের রাস্তা বের হয়। চতুর্থ ধাপ সংকোচন, মানে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকাটা লোন শোধ করার কাজে লাগানো। পঞ্চম ধাপে হালাল পুনরঅর্থায়নের সুযোগ খোঁজা, যেমন মুরাবাহা বা ইজারা। ষষ্ঠ এবং খুবই জরুরি ধাপ হল সুরক্ষা, মানে একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করা, যাতে ভবিষ্যতে আবার ঋণের ফাঁদে পড়তে না হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল তওবা, আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সাহায্য চাওয়া আর ভবিষ্যতে এই পথে আর না হাঁটার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা।
আচ্ছা, এবার চলুন কিছু কমন প্রশ্নের উত্তর ঝটপট দেখে নিই। এই প্রশ্নগুলো প্রায় শোনা যায় আর এগুলো নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন কাজ করে।
এটা সম্ভবত সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্নগুলোর একটা। যদি কেউ প্রতি মাসে সময় মতো ক্রেডিট কার্ডের পুরো বিলটা দিয়ে দেয়, তাহলেও কি কার্ডটা ব্যবহার করা হারাম হবে?
উত্তরটা হলো হ্যাঁ, সমস্যাটা থেকেই যায়। কারণ আমরা আগেই যেমনটা বলেছি, সমস্যাটা বিল দেওয়ার অভ্যাসে নয়, সমস্যাটা হলো মূল চুক্তিতে। আপনি এমন একটা চুক্তিতে সই করছেন যেখানে সুদের শর্ত আছে, আর এই কারণেই চুক্তিটা গোড়া থেকেই শরিয়ার দৃষ্টিতে ত্রুটিপূর্ণ হয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনাল ইসলামিক ফিকহ একাডেমির সিদ্ধান্ত কিন্তু এটাই।
আরেকটা কমন প্রশ্ন হল এই জিরো ইন্টারেস্ট বা শূন্য সুদ ইএমআই স্কিমগুলো নিয়ে। এই ধরনের সব অফারই কি হালাল?
এর উত্তর হল না, সব নয়। এটা শুধু তখনই হালাল হবে যদি দুটো শর্ত পূরণ হয়। এক, পণ্যের মোট কিস্তির দামটা শুরুতেই ফিক্স থাকতে হবে। আর দুই, কোনো রকম হিডেন চার্জ বা প্রসেসিং ফি থাকা যাবে না, যা সময়ের সাথে বা মূলধনের পার্সেন্টেজের সাথে যুক্ত। এই শর্তগুলো পূরণ হলে সেটা বৈধ বাই তাজিল হিসেবে গণ্য হবে।
তো আমরা আলোচনার একদম শেষে চলে এসেছি। আমরা রিবারের সংজ্ঞা, আধুনিক জীবনে এর রূপ, হালাল বিকল্প, আরেকটা মুক্তি পরিকল্পনা নিয়েও কথা বললাম। এখন প্রশ্ন হলো, আমাদের সামনের পথটা কি হবে?
দেখুন, যারা হয়তো না জেনে বা পরিস্থিতির কারণে অতীতে এই ধরনের লেনদেনে জড়িয়ে পড়েছিলেন, তাদের হতাশ হওয়ার কিছু নেই। এই আয়াতটা তাদের জন্য একটা বিরাট আশার বাণী। আল্লাহ বলছেন, যখনই কোনো মানুষ তার ভুল বুঝতে পারে এবং সেই ভুল পথ থেকে সরে আসে, তখন তার অতীতের বিষয়টা আল্লাহর হাতে। মূল বিষয় হল অনুতপ্ত হয়ে ফিরে আসা।
তাই আসল কাজটা হল সিদ্ধান্ত নেওয়া, একটা শক্ত সিদ্ধান্ত যে একটা সুদমুক্ত জীবনযাপন করতে হবে। এই সিদ্ধান্তটা নিতে হবে আজই, আর পরিকল্পনা শুরু করতে হবে আগামীকাল থেকে। মনে রাখতে হবে, ছোট ছোট পদক্ষেপই কিন্তু বড় পরিবর্তন নিয়ে আসে।
যদি মনে হয় এই আলোচনাটা কারো কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। আর কমেন্টে আমাদের জানান কোন ধরনের আর্থিক চুক্তি নিয়ে আপনাদের সবচেয়ে বেশি প্রশ্ন বা কনফিউশন কাজ করে। আমরা চেষ্টা করব আমাদের পরের পর্বে বাস্তব চুক্তিপত্রের বিভিন্ন ধারা লাইন বাই লাইন বিশ্লেষণ করার। এই ধরনের গবেষণা ভিত্তিক আলোচনা নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।